হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এই দেখো, আমি একটি নিউ ব্লগ নিয়ে আবারও চলে এলাম তোমাদের সামনে। আমি কিন্তু রেডি হয়ে অটোতে বসে গেছি। এই যে যাব একটু ময়নাগুড়ি, আমার প্রয়োজন আছে একটু বাজারে। তো দেখো, বাজার বলতে ঠিক শপিং মলে একটু যাব, একটু আশেপাশে যাব। আমি কিন্তু অলরেডি চলে এসেছি ময়নাগুড়িতে। এই দেখো কত কাদা জল, মানে ওয়েদার এত খারাপ, এমন বৃষ্টি হলো এই দুদিনে, মনে হচ্ছে যে বর্ষা নেমে গেছে। কিন্তু কিছু করার নেই, প্রয়োজন থাকলে তো আসতেই হবে। আমি কিন্তু এখান থেকে নেমে হেঁটে হেঁটে চলছি। এই দেখো এখন বিকেল 4:30 কি 5টা বাজে। আমি তার আগে আসার টাইম পাইনি, কেননা সারাদিনই বৃষ্টি ছিল। ভাবছিলাম আসবো কি আসবো না, তবু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম যে দেখি আমিও তোমাদের সঙ্গে শেয়ার করা হবে, আমারও ঘোরা হবে। তো ঘোরা ঠিক বলতে এটা ঠিক ঘোরা নয়, আমার একটা প্রয়োজনে আমি এসেছি। তো দুদিন পরে আমি তোমাদের বলবো যে আমি এখানে কেন এসেছিলাম। আমার এক জায়গায় যাওয়ার আছে, সেজন্য আমার কিছু প্রয়োজনীয় জিনিস নেবার জন্য আমি এখানে এসেছি। তো আমি কিন্তু ঢুকে গেছি মলে। এই দেখো, এই মলটা তোমাদের সঙ্গে আমি এর আগেও শেয়ার করেছিলাম। আমি কিন্তু মলে ঢুকেছি। মলে ঢুকে আমি অবাক হয়ে গেলাম। কেন বলো তো, বাইরে এত বৃষ্টি, হাওয়া, এত পরিবেশটা এতটা মানে অন্যরকম ঠান্ডা, কিন্তু ভেতরে দেখে মনে হচ্ছে না যে বাইরে এত ওয়েদার খারাপ, ভেতরে কিন্তু লোকে লোকারণ্য। এই দেখো, আমি ঢুকেই তোমাদের সঙ্গে শেয়ার করা শুরু করে দিয়েছি। এখানে চলছে সেল। আমি কিন্তু দেখছি একজনের পর একজন লোক এখানে আছে, ছেলে মেয়ে বউ থেকে শুরু করে সবাই আছে। নিচে কিন্তু আমার পড়লো না, নিচে থেকে আমি চলে গেলাম ওপরে। তো যতই হোক, আমি তো আর সেই বড় ইউটিউবার নই, আমার কিন্তু ক্যামেরা করতে একটু একটু লজ্জাও লাগছে। সেই জন্য আমি লুকিয়ে লুকিয়ে ক্যামেরাটা করছি। এই যে দেখো ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু গিয়েই আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এই ড্রেসটার অত্যাধিক দাম, অতিরিক্ত প্রাইস। হ্যাঁ, এতটা প্রাইস আমি আশা করিনি। এখানে অনেকগুলো কোয়ালিটি আছে, আমি একটা একটা করে দেখছিলাম। দেখার পরে আমার একটাও ভালো লাগেনি, শুধুমাত্র প্রথমের ওটাই ভালো লেগেছিলো, কিন্তু ওটাতে প্রাইস অনেকটা বেশি। হ্যাঁ, তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। এই যে এখানে আছে প্যান্ট, তো আমার কিন্তু এই প্যান্টগুলোই দরকার ছিল, আমি এই প্যান্টগুলো আনতে গিয়েছিলাম।
তো গাইজ দেখো, আমি কিন্তু চলে এলাম ট্রায়াল রুমে।
তার সঙ্গে কুর্তির মতো যে টপগুলো পাওয়া যায় সেগুলো নিতে গিয়েছিলাম।
এখানে আমি এই যে দুটো প্যান্ট নিয়েছি, এই দুটো আমি একটু ট্রায়াল করে দেখবো, কেননা সাইজের ব্যাপার আছে, পরে দেখতে হবে, নাহলে আবার শপিং মলের ব্যাপার, ওই 7 দিন পরে চেঞ্জ করতে আসতে হবে।
কিন্তু
তো ঠিক আছে, আমি ট্রায়াল করে আবার চলে আসবো তোমাদের সঙ্গে।
আমি কিন্তু প্যান্ট দুটো ট্রায়াল করে নিয়েছি। হ্যাঁ, প্যান্ট দুটো ট্রায়াল করে নেওয়ার পরে আমার প্যান্ট দুটো এত পছন্দ হয়েছে, কিন্তু আমার মানে ওই দুটো সাইজে হচ্ছিল না। তবু আমি ভাবলাম যে হাতে রেখে দিই, কেননা পরে দুটো যদি আমি রেখে দিই পরে কিন্তু আবার নাও পাওয়া যেতে পারে। তবু আমি প্যান্ট দুটো হাতে নিয়ে নিলাম। দেখো এখানে কিন্তু কুর্তির কালেকশান আছে, শাড়ির কালেকশান আছে, সালোয়ার কামিজ আছে যেগুলো বানিয়ে পরতে হয়। তো আমি তোমাদের সঙ্গে অনেক শেয়ার করলাম। তোমাদের যদি কারো ভালো লেগে থাকে তোমরা অবশ্যই এখানে এসে, আশেপাশের কেউ যদি আমার ভিডিও দেখে থাকো অবশ্যই এখানে এসে মার্কেট করতে পারো, কিন্তু বাজেট একটু বেশি আছে। যেটা আইডিয়া করবে মানে যেটা ভালো লাগবে সেটা কিন্তু বাজেটটা বেশি পড়ে যায়। এদিকে বাচ্চাদের কালেকশন আছে, আমি কিন্তু সবগুলোই তোমাদেরকে তুলে তুলে দেখাচ্ছি। দেখো এই যে পারফিউম, আমার কিন্তু পারফিউমের দরকার ছিল। এখানে বাই ওয়ান গেট ওয়ান আছে, একটা হচ্ছে 375 বা 275 টাকা এরকম দাম, প্রায় 300 টাকা। তো একটা নিলে আরেকটা ফ্রি, তাকেই বলে buy one get one, তোমরা সবাই জানো। আমি একটা ওয়াল স্টোন নিয়েছি, তার সঙ্গে একটা ফ্রিতে পেয়েছি, বাই ওয়ান গেট ওয়ান আমি নিয়ে নিয়েছি। হ্যাঁ, কিন্তু আমার এখনও শেষ হয়নি। এই দেখো এদিকে কত সুন্দর সুন্দর মানে গার্লস, মানে যারা মেয়ে, ছোট্ট ছোট্ট মেয়ে, তাদের জন্য ড্রেস। এদিকে কিন্তু এই লেহেঙ্গাগুলো আমার খুবই ভালো লেগেছে। আমি কিন্তু লেহেঙ্গাটা তোমাদেরকে তুলে দেখালাম। দেখো কত সুন্দর লেহেঙ্গা। এই যে এই কালারটা আরও বেস্ট, কচু পাতার মতো কালার এটা, মানে এরকম কালার যেই পরে না কেন তাকেই কিন্তু ভালো লাগে দেখতে।
তো লেহেঙ্গা পরার সময় কিন্তু আমার নেই, তাই লেহেঙ্গা দেখারও সময় আমার নেই।
এই দেখো এইদিকে কিন্তু অনেক কসমেটিক্স আছে, জুয়েলারি আছে। হ্যাঁ, তারপরে কিন্তু এই যে এখান থেকে আমি একটা স্ক্রিনশট দিয়ে দিলাম তোমাদের জন্য। এই যে পারফিউমগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, এই পারফিউমের মধ্যে আমি কিন্তু দুটো অলরেডি নিয়ে নিয়েছি, বাই ওয়ান গেট ওয়ান। তো নিয়ে নেওয়ার পরে আমার একটু জলের বোতল দরকার আছে। এখানে 55, 49 এরকম প্রাইসের আছে। আমি কিন্তু দুটো জলের বোতল নিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আর কি বাকি আছে মনে পড়লো, আমি সেরকম কিছুই নেইনি, কেননা আমার এখানে পোষাচ্ছিল না, সব কিছুরই দাম একটু বেশি বেশি ছিল। আমি কিন্তু জলপাইগুড়ি বিশাল থেকে মার্কেট করি, কিন্তু আমি এখানে গেলাম, এখানে গিয়ে এই বছর আমি অনেক কিছুই কেনাকাটা করেছি। তো বিশালে যাওয়ার মতো সময় ছিল না। তবু এই যে আমি প্যান্টটা, দুটো প্যান্ট, একটা কুর্তি, টপ নিয়ে আমি রিসেপশানে বিল করে নিয়ে নিয়েছি, বেরিয়ে গেছি। দেখো কি জল, মনে হচ্ছে বর্ষা লেগে গেছে, মানে ময়নাগুড়ির অবস্থা খুব খারাপ। এরকম যদি আরও 5-7 দিন হয় তাহলে কাম শেষ। তো আমি কিন্তু এবার চলে যাব খাবারের দোকানে। আমি ছেলে বারবার ফোন করছে, মা আমার খেতে পেয়েছে, কিছু নিয়ে আসো। তো আমার ছেলের কিন্তু এগরোল খুবই পছন্দ, ও পেস্ট্রি চেয়েছিল, আমি কিন্তু পেস্ট্রির দোকানে যাইনি। পেস্ট্রির দোকানে গেলে আমাকে আরও অনেকটা হেঁটে অনেকটা ঘুরে যেতে হবে। তো আমি এই রোলটা সামনে পেয়েছি বলে রোলের দোকান থেকে রোলটাই নিয়ে নিলাম। রোলটা নিয়ে তারপরে চলে যাব বাড়ি, কেননা রাত হয়ে গেছে, 6:30 পার হয়ে গেছে। যেতে যেতে আরও আমার 15 থেকে 15 মিনিট নয় 30 মিনিটের ওপরে টাইম লাগবে, সেজন্য আমি আর লেট করলাম না। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু রোলগুলো আমার রোলের জন্য দাঁড়িয়ে আছি, ওখানে অনেক ভিড় লেগে গেছে।
আর ওরা বানাচ্ছিল বলে আমি ভিডিওটা করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো কাসন্দ দিয়েও কিন্তু রোল বানায়। আমার কিন্তু কাসন্দটা একদমই পছন্দ নয়। এর আগে জল্পেশ মেলাতে আমাকে কাসন্দ দিয়ে দিয়েছিল জন্য আমি কিন্তু সেই রোলটা ফেলে দিয়েছি, খাইনি। আমার যেহেতু ক্ষতি করে আমি খাবো না। কাসন্দ খুবই ভালো জিনিস, খুবই টেস্টি, কিন্তু সবার তো সব কিছু শ্যুট করে না। তো এই দিকে দেখো রোল কিন্তু আমি বাড়িতেও বানাই, কিন্তু বাড়িতে বানানো আর দোকানে বানানো টোটালি আলাদা। তো আমি কিন্তু দু প্যাকেট রোল নিয়ে নিয়েছি, একটা নিজের জন্য একটা ছেলের জন্য। এই দেখো খুব গরম। হ্যাঁ, তো এইবার যাব আমি টোটোতে। এই যে এই কসমোটা থেকে আমি কিন্তু শপিং করে নিয়েছি। এই দেখো কসমো বাজার। তো ঠিক আছে, আমি নিয়ে নিলাম টোটো। টোটোতে বসে আছি, আমি কিন্তু হাঁপিয়ে গেছি। হ্যাঁ, তো যাবো বাড়িতে, দেখা হবে নেক্সট ব্লগে। Tata bye bye. তো টাটা বাই বাই বলে দিয়েছি, চলে এসেছি কিন্তু বাড়িতে। ছেলে খাচ্ছে এখন, দেখা হবে আবারও তোমাদের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো।